বিন্দু মাসি, বিন্দু মাসি, আমি তোমার কাছ থেকে যতগুলো টাকা নিয়েছি সুদ সহ এর পরের মাসে দিয়ে দিব। আমার দুইটা এক্স গার্লফ্রেন্ডের দিব্যি।
এই শালা, তুই কি বললি? আমি বিন্দু মাসি, মানুষকে টাকা দিয়ে সুদ নেই ঠাসি ঠাসি। তুই বিন্দু মাসির সঙ্গে চালাকি করিস?
না না বিন্দু মাসি না, আমি কোনো চালাকি করতেছি না। আমি আপনাকে সব টাকা এর পরের মাসে ফেরত দেবো। আমার এই লাল লাল চুলের দিব্যি।
ও, তুই পরের মাসে আমাকে সব টাকা ফেরত দিবি তাই না?
হ্যাঁ।
এই তোরা ওর কিডনি, ফুসফুস, লিভার যা কিছু আছে সব কিছু কেটে নে। পরের মাসে ও যখন টাকা দিতে আসবে তখন ওকে সব কিছু ফিরিয়ে দিবি।
হ্যাঁ বিন্দু মাসি, তোমরা তো তোমার লিভার, ফুসফুস, কিডনি সব যদি কাটিয়ে নেন, এর পরের মাসে টাকা দেওয়ার জন্য না মই বাসেই রম না।
আরে এটাই তো বিন্দু মাসির ক্যালমা। তুই যদি বেঁচে রস তুই তো টাকা দিবি, আর যদি তুই মরে যাস তাহলে আমরা তোর লিভার, কিডনি, ফুসফুস বিক্রি করে সব টাকা তুলে নিব। এই তোরা ওকে ধর।
না না বিন্দু মাসি, বিন্দু মাসি না, আমি পরের মাসে টাকা দিয়ে দেবো। বিন্দু মাসি না।
হ্যাঁ, বিন্দু মাসি, খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি, এক লাখ টাকা লাগতো আমার।
ও, তুইও টাকা নিতে আসছিস? ঠিক আছে, টাকা দিয়ে দিব, কিন্তু সুদ আমাকে মাসে মাসে লাগবে, একদিনও যেন গড়বড় না হয়।
হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে সব সুদ দিয়ে দিব, আর তিন মাস পরে তোমার সব টাকা ক্লিয়ার করে দেবো সুদ সমেত।
ঠিক আছে, কথা যেন একদম নড়চড় না হয়, না হলে কিন্তু তুই বেঁচে থাকবি ঠিকই, কিন্তু কোনোদিনও পটি করতে পারবি না।
মাসি, ওর কিডনি ফুসফুস লিভার নেওয়া কমপ্লিট।
ঠিক আছে, ওকে এক লাখ টাকা দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচ।
এই নে তোর এক লাখ টাকা, পরের মাসে এরা সুদ নিতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসি, হ্যাঁ ঠিক আছে। আমায় দেখে সবাই ভয় পায়, আমি রাজার রাজা।
ট্যাবলেট, তুই রাজা, টাকাটা দে, না হলে তোকে করবো ভাজা।
আরে তোমার টাকা দেওয়ার জন্য তুমি রেডি?
দে তা দে।
দেখ রান। টাং টাং। আগামীকাল? হ্যাঁ, মুই তোমাক আগামীকাল টাকা দেব, ঠিক আছে?
কি, তুই আজকে টাকা দেবো না আগামীকাল টাকা দেবো? আগামীকাল আবার চালাকিগিরি করবো না তো?
আরে না না, মুই নিজে হাতে লিখে দিলুম যে আগামীকাল, আগামীকাল মুই টাকা দিম তোমাক, ঠিক আছে? খুশি তো এবার? হ্যাঁ, আগামীকাল আইসেন, মুই তোমাক টাকা দিয়ে দিম, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চল।
চল।
এ ট্যাবলেট, তুই কইছিস আগামীকাল টাকা দেবো, দে টাকা দে।
আরে পাগল, মুই তোমাক কি কসুম, কোন দিন টাকা দিম?
আগামীকাল।
আগামীকাল। হ্যাঁ, তা আজকের আগামীকাল কোন দিন?
কালকে। কালকে।
হ্যাঁ।
ওহো, আজকের আগামীকাল তো কালকে, কালকে এসে যাবে রে। চল যাই চল।
কি ট্যাবলেট, তুই যে কইছিস আগামীকাল টাকা দেবো, টাকাটা দে।
এ হে, তোমরা পাগল রে, মুই তোমাক কি কসুম, মুই তোমাক কোন দিন টাকা দিম?
আগামীকাল।
আগামীকাল।
তা আজকের আগামীকাল কোন দিন?
কালকে।
কালকে।
তাহলে তোমার কোন দিন আইসে গেলে কয়?
কালকে।
কালকে।
হ্যাঁ, তাহলে কালকে আইসেন।
ওহো, ঠিক ঠিক ঠিক।
এ চল চল চল, এ চল।
হ্যাঁ কালকে কালকে।
ইস রে, তোমরা এত বোধ কম রে। তোমাক মুই কি কসুম, তোমাক মুই কোন দিন টাকা দিম?
আগামীকাল।
হ্যাঁ, তো আজকের আগামীকাল কোন দিন?
কালকে।
কালকে।
হ্যাঁ, তাহলে তোমার কোন দিন আইসে গেলে কয়?
কালকে।
হ্যাঁ,
ওহো, আজকের আগামীকাল তো কালকে। চল চল কালকে আসবো চল।
আরে ভাই থাম তো, মালটা আমাক আগামীকাল কয়া প্রতিদিন মনে হয় ঠকে ধরছে। আগামীকাল করতে করতে তিন মাস হয়ে গেল, তা উনের আগামীকাল ফুরে না। চল তো উনের মাসি রুটি তুলে নিয়ে যাই, চল তো।
চল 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 চল। এ ভাই, তুই তখন আমাক কোন দিন টাকা দেবো?
আগামীকাল।
আগামীকাল না? তুই এং করি বেম করে পাস, হাত দুটো সোজা করিয়া
হ্যাঁ, এটা তো সোজা ব্যায়াম। এই যে
কর দেখি।
কি রে ছাগল, তিন মাস পর তোর টাকা দেওয়ার কথা, ছয় মাস হয়ে গেল টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই।
বিন্দুমাসি, বিন্দুমাসি, মুই তো কসুঙে যে মুই টাকা দিম, তোমার চেলা দুইটাক মুই ডেটও দিয়ে দিছো।
কি রে, ডেট বলে নিয়ে দিছে?
হ্যাঁ মাসি, ডেট তো দিছে আগামীকাল। আজকেও টাকা তুলির গেলে কয় আগামীকাল, কালকেও টাকা তুলির গেলে কয় আগামীকাল। আগামীকাল আর ফুরে না।
কি রে, তুই বলে খালি আগামীকাল আগামীকাল কোস?
হ্যাঁ মাসি, মুই তো কসুঙে যে আগামীকাল টাকা দিম, তাহলে আজকের আগামীকাল কোন দিন তোমরা হিসাব করো।
কে আজকে আগামীকাল কালকে?
হ্যাঁ, ওইটাই তো মুই বলুম যে আগামীকাল টাকা দিম।
হ্যাঁ রে, ইনে তো ঠিকই কইছে, আজকের আগামীকাল মানে তো কালকে, কালকে যাবেন টাকা আনি।
মাসি কালকেও জিয়া লাভ নাই, কালকেও কবে আগামীকাল।
ও তাই, আমি বিন্দু মাসি, মানুষকে টাকা দিয়ে সুদ নেই ঠাসি ঠাসি, আর আমার সঙ্গেই চালাকি। শোন রে পচা ভাত, আজকে আগামীকাল মানে কালকে, আর কালকে যদি ইমরে জিয়া তোর টাকা না পায়, আর কালকে আগামীকাল যদি পরশু হয়, তাহলে কিন্তু তুই আর সূর্য দেখির পাবো না, ওই তোর আমাবস্যার চাঁদ দেখায় শেষ রাত হইবে।
এবার কিভাবে টাকা দেই? টাকা তো নাই, কি করি কি করি কি করি কি করি? আইডিয়া, আজকেই পালিয়ে বিয়ে করতে হবে।